কালাম তুই
আমি মরি নাই দোস্ত, তরে যাইতে দেব না।
সর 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 কালাম, সর কালাম, সর। আমার আম্মা জান আমার বড় দেখবো, আমার কাছে কোনো অস্ত্রপাতি নাই, আমি ভালো হয়ে গেছি। আমার আম্মা জান আমার বড় দেখবো, সর কালাম। হায় হায় কালাম, কি করলি? ছি ছি ছি, তুই পিছন থেকে আমারে গুলি করলি? হ্যাঁ, হায় হায় কালাম, কি করস? আমার বড় নিয়ে আমার আম্মা জানের কাছে যেতে দে। ওই কালাম, ওই কালাম, তুই কি করলি? আমারে আমারে যেতে দিবি না আম্মা জানের কাছে?
বাদশা, তুই আমারে সিস্টেম করে দিলি।
আম্মা জান, আম্মা জান, আল্লাহ আল্লাহ, তুমি আমাকে একটু সময় দাও আল্লাহ। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, দেখেন আমি আপনার পছন্দের বউ নিয়ে এসেছি। আপনি আপনি একবার একবার শুধু হাসেন।
বাদশা, আমার হাসি দেখতে চাস?
হ আম্মা জান, হ
রিনা যাকে ভালোবাসে, যার সাথে ওর আংটি বদল হয়েছে,
আম্মা জান,
তার কাছে ওকে দিয়ে আয়।
আম্মা জান, আপনি আমার সাথে কথা কইতেছেন আম্মা জান? হ্যাঁ আম্মা জান, আপনি আমার সাথে কথা কইতেছেন? আমার আম্মা জান আমার সাথে কথা কইতেছে। এই আমার আম্মা জান আমার সাথে কথা কইতেছে। 22 বছর পর আমার আম্মা জান আমার সাথে কথা কইতেছে। আপনি পৃথিবীতে যা করবেন আমি তাই করব। ভাই, ভাই, তুমি তোমার বউ না ভাই। আমার আম্মা জান, আমার আম্মা জান আমার হুকুম দিছে। আমার আম্মা জান আমার সাথে কথা কইতেছে। আম্মা জান কথা কইতেছে, কথা কইতেছে।
ইন্সপেক্টর, এ হলো বাদশাহ।
যে আমারে আইসে অ্যারেস্ট করতে পারে, দুনিয়া এমন কোন জেলখানা নাই যেখানে আজকে আমারে আটকে রাখতে পারবো। আমারে আমারে ওই আমারে অ্যারেস্ট করে ফেলাইছে।
বাদশা,
আম্মা জান,
তোর কি হয়েছে?
আম্মা জান, আমার কিচ্ছু হয়নি আম্মা জান। আম্মা জান, 22 বছর ধরে আপনি আমার সাথে কথা কন নাই আম্মা জান। আজকে কথা কইছেন আম্মা জান, কথা কইছেন আম্মা জান, আপনি কথা কইছেন আম্মা জান।
বাদশা, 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 তোর কি হয়েছে?
আম্মা জান, আম্মা জান, আপনি একটু হাসেন, হাসেন আম্মা জান, আসেন আম্মা জান, আম্মা জান, আসেন, আসেন আম্মা জান।
আম্মা জান, ও আম্মা জান। আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গড়িয়াছেন যিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গড়িয়াছেন যিনি। আম্মা জান ছাড়া জীবন আমার গোরস্থান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান আম্মা জান, আম্মা জান।